বন্ধুরা, এটা স্কুল অফিসের টিফিনেও এটা দেওয়া যাবে। তাছাড়া এটা স্কুল অফিসে বেরাবার আগে এই জলখাবারটা বানিয়ে খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমরা বানাবো শসা দিয়ে ছোলার একটি রেসিপি। এখানে আমি শসা নিয়েছি তিনটে, দেড়টার মতো টমেটো নিয়েছি, আর পরিমাণ মতো আমি ছোলা নিয়েছি। এই ছোলাটাকে আমি পরশুদিন ভিজিয়েছিলাম, কালকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর দেখুন আজকে হালকা হালকা পুং বেরিয়ে গেছে। আর এইরকম পুং বেরানো ছোলার তরকারি খেতে খুব ভালো লাগে। এখানে আমি এই রেসিপিটা বানানোর জন্য মশলা নিয়েছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এগুলোকে আমি বেটে নিচ্ছি। আর শসা আর বিলাতিগুলো ওগুলো আমি কেটে নেব। এগুলো প্রথমে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে এইরকম শসা দিয়ে ছোলার তরকারি খেতে খুব ভালো লাগে, খাওয়াটাও ভালো আর পেটটাও ঠান্ডা থাকবে। আমি এটা নিরামিষ বানাচ্ছি আজকে, এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও বানানো যাবে, তবে নিরামিষ বানালে কি হয়, বার উপাসেও এটা খাওয়া যাবে। জলটা ফেলে দিচ্ছি। এবার আমি সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। জল পাল্টে পাল্টে আমি দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি স্বাদ মতো নুন। দিচ্ছি জল, নুন, হলুদ আর জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ মতো দিলাম, মোটামুটি চামচের তিন চামচের মতো দিলাম। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবারে দেখুন যে শশাগুলো নিয়েছিলাম এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর মশলাটা শিলনোড়ায় বেটে নিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করব এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবার দেখুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচানো।
এখানে একটু হলুদ দিচ্ছি। কলাইটা যখন আমি সিদ্ধ করতে দিয়েছি তখন একটু হলুদ দিয়েছি, সেই জন্য এখানে আমি কম করে একটু হলুদ দিলাম। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদটা আগে দিলাম, তার কারণ হলো মশলাটা দেওয়ার পর খুব ছিটকায় তো, যাতে কম একটু ছিটকায়, কারণ ক্যামেরাম্যান গায়ে লাগছে ছিটকে ছিটকে, ও হাতটাকে সরিয়ে নিয়ে চলে গেলে এদিকে ছবিটা ভালো উঠবে না। এরপরে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শসা। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখুন এইরকম সহজ সহজ কম খরচে নিত্য নতুন রেসিপি পেতে, যা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এই রেসিপিটা স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুবই ভালো। শসা আর বুট দিয়ে আমি করছি, বুট মাছ বা ছোলা যেটাই বলবেন কেন না। আর এরকম রেসিপি আমি বাড়িতে প্রায় করে থাকি, কারণ এই রেসিপিটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। স্বাস্থ্যের কোনো অসুবিধা হবে না, খাওয়াও ভালো। আর ভাত ভাতের সঙ্গে যদি খাবো বলেন তো ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি, লুচি, পরোটা এগুলো দিয়ে তো খাওয়া যাবে, তাছাড়া মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এবার দেখুন, এখানে আমি যে ছোলাটা সিদ্ধ করেছি, এখানে ছোলা এমনিতেই সিদ্ধ করলে জলটা একটু কালো হয়ে যায়, তো এটা চাইলে আপনারা ফেলেও দিতে পারেন, আবার দিতেও পারেন। এই ছোলার জলটা আমি কিন্তু ফেলে দিচ্ছি, কারণ অনেকটাই কালো কালো লাগছে, তরকারিটা রংটা কালো হয়ে যাবে। শসা দেওয়ার পরও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা বুট দিয়ে দিচ্ছি, জল দিচ্ছি একটু। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, রংটা তাতে একটু লাল লাল লাগবে, দেখতে ভালো লাগবে, তবে স্বাদের কোনো পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমি বলবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা না খাওয়াই ভালো।
আর একটু জল লাগবে, দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কারণ নুনটা আমি কলাইটা যখন সিদ্ধ করতে দিয়েছিলাম নুন দিয়েছিলাম, জলটা তো আমি ফেলে দিলাম, তারপরে এখানে আমি শসা মিশালাম, তো আন্দাজ করে আমি নুনটা দিলাম। পারলে একটু খেয়ে দেখে নেবেন, নুনটা কম যদি হয়ে থাকে তাহলে আর একটু দিতে হবে। এবার দিচ্ছি আমি এক চামচের মতো চিনি। এবার আমি বেশ কিছুক্ষণ হতে দিচ্ছি, শসাটা একটু সিদ্ধ হয়ে যায়। এ দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে আর শসাটাও সিদ্ধ হয়ে গেছে। এরকম শসাটা সিদ্ধ হবে আর এরকম দেখুন গোটা গোটাও থাকবে, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এটা আপনারা চাইলে একটু গরম মশলা দিতে পারেন, একটু দেশি ঘি দিতে পারেন, তবে আমি একটু দেশি ঘি দিচ্ছি। এই দেখুন এক ফোঁটা গরম মশলা দিচ্ছি না। আর এইটা এইরকমই একটু রস রসা মতো থাকবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে আপনারাও বানিয়ে খাবেন আর খাওয়ার পর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এখানে দেখুন আমি রুটি সাজিয়ে নিয়েছি, একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা স্কুল অফিসের টিফিনেও এটা দেওয়া যাবে, তাছাড়া এটা স্কুল অফিসে বেরাবার আগে এই জলখাবারটা বানিয়ে খাওয়া যাবে। আর আমাদের রাস্তার ধারেই তো ঘর, খুব গাড়ি পেরাচ্ছে। বন্ধুরা একটু ম্যানেজ করে নেবেন, জানি আপনাদের অসুবিধা হচ্ছে আর আমাদেরও খুব অসুবিধা হয়, কিন্তু কি করব বলুন, কোনো তো উপায় নেই। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।